শান্তি। মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে। কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে। আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, DGP, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। 2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার। তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য, প্রমোটি WR IPS। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
আদালতের নির্দেশের কোনো মান্যতা সরকারের কাছে নেই, তৃণমূল কংগ্রেসের কাছে নেই। আজকে আবার সেটা নতুন করে প্রতিষ্ঠিত হল। আমাদের তিনজন বিধায়ক আক্রান্ত হয়েছিলেন, শারীরিকভাবে নিগৃহীত করা হয়েছিল। তাদের কাছে পৌঁছানোর জন্য শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আগেই ঘোষণা করেছিলেন তিনি 60 জন বিধায়ককে নিয়ে কুচবিহার যাবেন, কিন্তু কুচবিহার যাবার পথে তাকে আক্রান্ত হতে হল। তিনি যে কুচবিহার যাচ্ছিলেন এটা সম্পূর্ণ হাইকোর্টের নজরদারিতে যাচ্ছে। আদালতের পক্ষ থেকে বলা হয়েছিল 60 জন নয়, 5 জন বিধায়ককে তিনি নিয়ে যেতে পারেন। প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এর সুরক্ষার দায়িত্ব পুলিশের, কিন্তু কার্যত দেখা গেল বিরোধী দলনেতা, সংসদীয় গণতন্ত্রে যার অবস্থান, যার পদমর্যাদা মুখ্যমন্ত্রীর পরে তিনি আক্রান্ত হলেন, তার উপরে এই প্রাণঘাতী আক্রমণ চলল। একটি মসজিদের সামনে, যে জায়গায় ডেমোগ্রাফিক ডিজাইন বদলে গেছে অনুপ্রবেশের কারণে, যেখানে বিভিন্ন সময় জামাতের কাজকর্মের জন্য মানুষের সামনে তার প্রসিদ্ধি এসেছে, আজকে সেখানে সেই রোহিঙ্গারা, সেই জামাতিরা, শোনা যাচ্ছে তারা আজকে প্রকাশ্যে পুলিশের উপস্থিতিতে তারা বিরোধী দলনেতার গাড়ির উপরে একটা হামলা চালান। যদি সিআইএসএফ না থাকতো তাহলে শুভেন্দু অধিকারী আজকে জীবিত থাকতেন না।
তাহলে রাজ্যের বিরোধী দলনেতার যদি সুরক্ষা না থাকে এবং হাইকোর্টের নির্দেশের পরেও যদি পুলিশ তাকে রক্ষা করতে না পারে, সাধারণ মানুষ বা সাধারণ বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা কিভাবে পশ্চিমবঙ্গে আছে সেটা আর নতুন করে কোনো বলার অপেক্ষা রাখে না।
তৃণমূল কংগ্রেস এই আক্রমণের যে রাজনীতি, কোনো কথা বলতে গেলেই আমরা ভয় দেখাবো। আপনারা যদি সত্যি কথাটা বলেন আমরা আপনার গাড়ি ভাঙচুর করব। মহিলা যদি হন আপনাকে কিন্তু ধর্ষণ করা হবে। মনে থাকবেন, আপনার বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে, টিউশন পড়তে যায়, তৃণমূলের ক্যাডাররা বলে শ্লীলতাহানি করে দেবো। আপনার বাড়িতে যেটুকু রাজ্য সরকারের পরিষেবা পৌঁছয় সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের মানুষকে এই 14 14.5 বছর কি দিয়েছেন বলুন তো? এই হুমকি আর থ্রেট কালচার ছাড়া আপনি কিছু দেননি। আর আজকে সেই আক্রমণের রাজনীতি যেটা আপনারা একটা স্ট্র্যাটেজি করে নিয়েছেন, যদি তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কোনো কথা বলেন তাহলে আপনার গাড়ি ভাঙচুর হবে, আপনার ওপর অ্যাটাক হবে। কদিন আগেও আমরা দেখেছি আমাদের উত্তরবঙ্গের সম্মানীয় কিছু বিধায়কদের ওপরও আক্রমণ করা হয়েছে। আজকে তৃণমূল বুঝতে পেরেছে যে তৃণমূলের যে দুর্নীতি, যে লুপহোলস, যে সেই নোংরা টিনটা খুলে ম্যাগট বেরিয়ে আসে না, সে আসল তৃণমূল কংগ্রেসের যে ভেতরের যে জঘন্য চিত্রটা, এই সম্মানীয় বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারী মহাশয়ের জন্য প্রতিদিন আজকে এই মমতা ব্যানার্জির সরকারের বিভিন্ন দুর্নীতি আর নোংরামিগুলো এক্সপোজড হয়ে যাচ্ছে। তাই আমরা বুঝতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি আপনার ক্যাডার আর উত্তরবঙ্গের মন্ত্রী উদয়ন বাবুকে দিয়ে আজকে যে ঘৃণ্য আক্রমণ করালেন, তার পিছনে কি কারণ সেটা আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছি। ঘটনাতে আমরা যে কেবল তৃণমূল ক্যাডারদের রোল দেখতে পাচ্ছি শুধু তাই নয়, আজকে সম্মানীয় বিরোধী দলনেতা কোন রাস্তা দিয়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার পুলিশ সেটা জানত, কিন্তু জানা সত্ত্বেও সেই রাস্তায় পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি ছিল না, পুলিশ ছিল না। এবং দেখা গেল যে সেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে তৃণমূলের ক্যাডাররা পুলিশের সামনেই লাঠি, বাঁশ, পাথর দিয়ে সম্মানীয় বিরোধী দলনেতার গাড়িকে আক্রমণ করল। তাহলে আমরা কি এটা ধরতে পারি মমতা ব্যানার্জি, যে রাজ্য প্রশাসন এই আক্রমণের সাথে যুক্ত? এটা একটা প্রি মেডিটেটেড, প্রি প্ল্যান সম্মানীয় বিরোধী দলনেতার উপর আক্রমণ, এটা আমরা নিশ্চয়ই ধরতে পারি। এবং সেই কারণে আমরা যাতে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার তদন্ত হয়, আমরা কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তরের কাছে আমরা আর্জি জানাবো যাতে একটা নিরপেক্ষ তদন্ত করা হয় এবং কারা কারা এই আক্রমণের পিছনে ইনভলভড সেটা বাংলার মানুষের সামনে আসুক। বাংলা, বাঙালি, বাঙালির সংস্কৃতি, মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আপনার পৈতৃক সম্পত্তি নয়, আপনার পার্টিরও সম্পত্তি নয় মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ সত্যি কথাটা বললে আপনি মুখ বন্ধ করিয়ে দেবেন। আপনি তো বিধানসভার মধ্যেও আমাদেরকে হুমকি দেন, আমাকে হুমকি দিয়েছেন। হুমকি দেওয়া বন্ধ করুন। বাংলার মানুষ আর ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তারা আপনার ক্যাডারদের হুমকিতে আমরা ভয় পাই না। আপনি যদি ভেবে থাকেন আপনার ওই বিধায়ক মন্ত্রী উদয়ন বাবু, যিনি নিজের বাবাকে চোর বলেন, তাকে দিয়ে আপনি গুন্ডামি করিয়ে গুন্ডাদের দিয়ে আক্রমণ করাবেন আর তারপরে কবিগুরুর মূর্তি নিয়ে, বাংলা বাঙালির সংস্কৃতি নিয়ে আপনি বাঙালিকে সুরসুরি দেবেন, এটা হতে পারবে না।